من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقال تعالى: ليسوا سواء من أهل الكتاب أمة قائمة يتلون آيات الله آناء الليل وهم يسجدون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আগে আগে এসে বসে আমাকে কিছু কথা বলার এবং আপনাদের সবাইকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি যার অক্লান্ত পরিশ্রমের কারণে আজ আমরা খুঁজে পেয়েছি শান্তির ধর্ম ইসলাম। সেই নবীর প্রতি সকলে দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত খুতবায় আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোকপাত করার ইচ্ছা পোষণ করি সেটি হলো কিয়ামুল লাইল তথা রাত্রি জাগরণ করে সালাত আদায় করার ফজিলত। কিয়ামুল লাইল তথা রাত্রি জাগরণ করে সালাত আদায় করে সালাত আদায় করার ফজিলত, উক্ত বিষয়টি নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ কথা বলে আমার বক্তব্য এটি টানবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামুল লাইল তথা আমরা যেটাকে তাহাজ্জুদ মনে করি, আমরা যেটাকে তাহাজ্জুদ বলে থাকি, সেই তাহাজ্জুদ সালাতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারীমে কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আল্লাহ তাআলা সূরাতুল বানী ইসরাঈলের উনআশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো, আর রাতের কিছু অংশে তোমরা তাহাজ্জুদ সালাত আদায় করো, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব হিসাবে। এটা আমাদের কি হিসাবে? অতিরিক্ত দায়িত্ব হিসাবে। যেমনি ভাবে আমরা দুনিয়াতে যেমন কোনো গার্মেন্টস ফ্যাক্টরি, কোনো কোম্পানিতে আমরা চাকরি করি, সেখানে আমাদের জাস্ট সময় থাকে আট ঘন্টা অথবা বারো ঘন্টা ডিউটি। বারো ঘন্টা অথবা আট ঘন্টা ডিউটির পরে আমাদেরকে কিছু ওভারটাইম দেওয়া হয়। ওভারটাইমের জন্য আমাদেরকে আলাদাভাবে পারিশ্রমিকও দেওয়া হয়। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ ওয়াক্ত সালাত প্রত্যেকটা মুমিন ব্যক্তির উপর ফরজ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওভারটাইম স্বরূপ দিয়েছেন যে তোমরা নফল সালাত আদায় করো, নফল সালাতগুলো আদায় করো। তার মধ্যে অন্যতম হলো কি তাহাজ্জুদ সালাত আদায় করা। যেই তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আকাশ থেকে শেষ আকাশ অর্থাৎ আমাদের আকাশের উপর এসে হাজির হন। আর তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের কার কি প্রয়োজন তোমরা আমার কাছে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের উনআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা বলেন, আর রাতের কিছু অংশ তোমরা তাহাজ্জুদ সালাত আদায় করো, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব হিসাবে, এটা তোমার ওভারটাইম দিলাম। তুমি ওভারটাইম করে তুমি তোমার জীবনকে সাফল্য করো, তুমি তোমার জীবনে আলোকিত করো, তোমার জীবনকে তুমি সুন্দর করে গড়ে তোলো। তুমি তোমার জান্নাতে যে তুমি যেতে পারবে, জান্নাতের আসবাবপত্রগুলি তুমি সংগ্রহ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বলেন, আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত করবেন এবং প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। যদি আমরা তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদ সালাতের সময় যদি আমরা তাহাজ্জুদটাকে আমরা কাজে লাগাতে পারি, ওই সময় যদি আমরা তাহাজ্জুদ সালাত আদায় করতে পারি, যদি আল্লাহ তাআলার কাছে মুনাজারা করতে পারি, যদি আল্লাহ তাআলার কাছে আমরা মাথা নত করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রশংসিত স্থানে জায়গা দিবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরা আল ইমরানের, সূরা আল ইমরান তিন নম্বর সূরা একশো তেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইসু সাওয়া, তারা সমান নয়। মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। আহলে কিতাবের মধ্যে একদল ন্যায়ের উপর প্রতিষ্ঠিত রয়েছে। আহলে কিতাবের মধ্যে একজন একটি দল ন্যায়ের উপর প্রতিষ্ঠিত রয়েছে, যারা সদা সর্বদা মানুষকে হকের দিকে আহ্বান করে, যারা সদা সর্বদা মানুষকে সত্যের দিকে আহ্বান করে, যারা সদা সর্বদা মানুষকে মিথ্যা থেকে দূরে রাখে, যারা সদা সর্বদা মানুষকে অন্যায়, অত্যাচার, জুলুম, মারামারি, কাটাকাটি, নির্যাতন থেকে বিরত রাখার জন্য মানুষকে আহ্বান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাদের ব্যাপারে বলেছেন, তারা সদা সর্বদাই এই ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকে, আর তারা রাতের অন্ধকারে রাতের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতসমূহ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে তেলাওয়াত করে এবং তারা সেজদায় অবনত হয়ে যায়। তারা কারা? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে, তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে রাতের শেষ অংশে যখন তারা তাহাজ্জুদের সময় হয়, তখন তারা তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াতগুলি পাঠ করতে থাকে, আয়াতগুলি তেলাওয়াত করতে থাকে এবং তেলাওয়াত করে তারা সিজদায় অবনত হয়ে যায়। তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা সদা সদা সর্বদা ন্যায়ের উপর অটল থাকে, তারা সদা সর্বদা মানুষকে অন্যায়, অত্যাচার, জুলুম, মারামারি, কাটাকাটি, নির্যাতনের পথ থেকে তাদেরকে একটা দল হিসেবে গঠন করে দিয়েছেন। তারা সদা সর্বদা মানুষকে সত্যের দিকে আহ্বান করতে থাকেন। তারা কারা? তারা হলো মুমিন ব্যক্তিরা, যারা সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধগুলিকে পালন করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা যুমারের নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহি কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি রাতের আঁধারে সিজদায় এবং দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে, যে ব্যক্তি রাতের আঁধারে সিজদায় অথবা দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য প্রকাশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল থাকেন, তখন সে ব্যক্তি এবং আনুগত্য প্রকাশ করে, আখিরাতকে ভয় করে এবং এরূপ করে না যে তারা সদা সর্বদাই কি করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে রাতের শেষ অংশে তাহাজ্জুদ সালাতে দাঁড়িয়ে যায় এবং তার সিজদায় অবনত হয়ে থাকে এবং তার আখিরাতকে ভয় করে এবং তার রব এর রহমত প্রত্যাশা করে। তারা তার রবের প্রত্যাশা করে এবং আখিরাতকে ভয় করে। মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য, মুমিন ব্যক্তির আদর্শ, মুমিন ব্যক্তির চরিত্র ওইরকম হবে যে দুনিয়াতে কোনো ব্যক্তিকে, কোনো বুজুর্গকে কোনো অনুসরণ করবে না, কোনো ব্যক্তিকে ভয় করে চলবে না। ভয় করতে থাকলে, ভয় করার মতো ভয় করলে শুধুমাত্র ওনাকেই ভয় করতে হবে যেই রব আমাকে আপনাকে গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন। সেই রবকে ভয় করে যদি আপনি রাতের শেষ অংশে তাহাজ্জুদ সালাত আদায় করতে থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার সেই ভয়কে কাল কিয়ামতের ময়দানে পরাজিত করে আমাকে আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুন, যে জানে আর যে জানে না তারা কি সমান? ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, যারা জানেন না তারা কি সমান? যে ব্যক্তি জানেন এবং যে ব্যক্তি জানেন না উভয় দল কি সমান? কখনো নয়। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় এর উত্তর বিবেকবান ব্যক্তিরা দিতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের এই আয়াতটি যখন নাযিল করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী করেছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যে কুল, হে নবী আপনি বলে দিন, ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, যে ব্যক্তি জানেন এবং যে ব্যক্তি জানেন না উভয় দলকে সমান হতে পারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাও, কখনো যে ব্যক্তি জানেন এবং জানেন না উভয় ব্যক্তি কখনো এক সমান হতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপর আয়াতটি নাযিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যে ইন্নামা নিশ্চয়ই এর উত্তর, এর আনসার শুধুমাত্র ওই ব্যক্তি দিতে পারবে যার ভিতরে বিবেক রয়েছে, যার ভিতরে বুদ্ধি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই রাতের তাহাজ্জুদ সালাত আদায় করার মতো তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একশো আট নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلوات الليل। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় মাস হলো মুহররমের মাস এবং সবচেয়ে প্রিয় সিয়াম হলো মুহররম মাসের সিয়াম। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাওয়াতুল লাইল, এবং এই মুহররমের সিয়ামের পরে সর্বশ্রেষ্ঠ যে সিয়ামটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিয়েছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন, সেই সিয়ামটি হলো, সেই সালাতটি হলো যে রাতের শেষ অংশে যে ব্যক্তি তাহাজ্জুদ সালাত আদায় করবে সেই তাহাজ্জুদ সালাতের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ সালাত বলে গণ্য করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফযালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজানের পর আল্লাহ তাআলার মাস মুহররমের মাসে সিয়াম শ্রেষ্ঠ সিয়াম, এবং ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাওয়াতুল লাইল, এবং ফরজ সালাতের পর রাতের বেলা সালাত, রাতের বেলার সালাতকে সর্বশ্রেষ্ঠ সালাত বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং রাতের বেলা আমরা কোন সালাত মনে করি? আমরা রাতের বেলায় মাগরিবের সালাত আদায় করি, আমরা রাতের বেলায় এশার সালাত আদায় করি, এবং রাতের বেলায় শেষ অংশে আমরা ফজরের সালাত আদায় করি। এই তিন সময় সালাত ছাড়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে যেই সালাতের জন্য মেসেজ দিয়েছেন সেটি হলো তাহাজ্জুদ সালাত, অর্থাৎ রাতের শেষ অংশে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে দুনিয়ার আসমানে এসে মানুষকে ডাকতে থাকে যে তোমাদের কার কি প্রয়োজন, তোমার কার কি প্রয়োজন, তোমার কার কি প্রয়োজন, তোমরা কে কি চাও, আমার কাছে এই সময় চাও, এখন আমি এসেছি তোমাদের সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য। কিন্তু হতাশার বিষয়, কিন্তু দুঃখের বিষয় হলো সেই সময় আমরা চাই না, চাই যে ওই সময়, চাই যে ওই সমস্ত ব্যক্তির কাছে যেই ব্যক্তির জীবনে তার জিন্দেগিতে কিয়ামতের আগ পর্যন্ত কোনো মানুষকে তার পক্ষ থেকে সে কোনো উপকার করতে পারবে না, তার পক্ষ থেকে সে কোনো ব্যক্তিকে কোনো ক্ষতিও করতে পারবে না। আমরা দুনিয়াতে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চেয়ে যেই ব্যক্তির কাছে চাই সেই ব্যক্তি আমাদেরকে কোশ্চিন কালেও কোনো উপকার করতে পারবে না। আমরা সেই ব্যক্তিদের কাছে যা চাই সেটা হলো শিরিক হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। আমি আপনি যদি সেই রবের কাছে না চেয়ে, সেই রবের কাছে না চেয়ে যেই রব আমাকে আপনাকে গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন সেই রবের কাছে না চেয়ে গায়রুল্লাহর কাছে চাই, গায়রুল্লাহর কাছে কোনো কিছু আবদার করি, গায়রুল্লাহর কাছে কোনো কিছু প্রত্যাশা করি, তাহলে এটা আমাদের জন্য আপনাদের জন্য শিরক হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় জুলুম, যেই জুলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তওবা ব্যতীত ক্ষমা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে, দুনিয়া এবং আসমানের মধ্যবর্তী যে জায়গাটুকু রয়েছে, এই জায়গার সমপরিমাণ যদি আমি আপনি গুনাহ করে ভরপুর করে ফেলি, আর এর ভিতরে যদি শিরিক না থাকে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন না থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো সেটা মাফ করতে পারেন। কিন্তু এর ভিতরে যদি শিরিক থাকে, আল্লাহর সাথে যদি আপনি অন্য কাউকে অংশীদার স্থাপন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অন্য কাউকে অংশীদার মনে করেন, তাহলে সে গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না। তওবা ব্যতীত প্রিয় উপস্থিতি, আসুন আমরা সেই রবের কাছে চাই যেই রব আমাকে আপনাকে সুন্দরভাবে একটি নিয়ম দিয়েছেন, শৃঙ্খলা দিয়েছেন। যেই রবের কাছে তার নিয়ম অনুযায়ী চাইলে আমরা সেই চাওয়াটা আমাদের পূরণ হবে। যেমন আপনি দুনিয়াতে একটি কাজকর্ম করতে যান, সেখানে যেমন আপনি ধান খেতে ধান কাটতে যাবেন, সেখানে যে আপনি কাঁচি কাঁচি যদি আপনি না নেন তাহলে আমি আপনি ধান কাটতে পারবো না। ধান কাটার একটা নিয়ম রয়েছে, ঠিক অনুরূপভাবে ধান কাটার যেমনি ভাবে নিয়ম রয়েছে, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ওই জান্নাতকে পাওয়ার জন্য বান্দাকে একটা নিয়ম করে দিয়ে গেছেন, বান্দাকে একটা নিয়ম দিয়েছেন। যেই বান্দা যেই বান্দা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ম অনুসরণ অনুকরণ করে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তার এই নিয়মকে অনুসরণ অনুকরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন, জান্নাতের উচ্চ মাকামে তাকে আদান প্রদান করবেন। কাজেই আসুন আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধকে যথাযথভাবে মূল্যায়ন করে আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য জান্নাতুল ফেরদাউসে আমরা পৌঁছতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের এক নম্বর আয়াতে বলেন, সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা এক নম্বর পৃষ্ঠায় এবং এই সূরার প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পবিত্র মহান সেই সত্তা যিনি বান্দাকে রাতে নিয়ে গিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবী, প্রিয় নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই রাত্রে মসজিদুল আকসা থেকে মসজিদুল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন, সেই সেই নবীকে যার আদর্শ আমাদেরকে বাস্তবায়িত করা আমাদের আমার আপনার উপর ফরজ, যে রাসূলকে সেই রাত্রে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন এবং যার আশেপাশে আমি বরকত দিয়ে ভরপুর করে দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নির্দেশন দেখাতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন এবং সেখান থেকে এক এক ধাপ পাড়ি দিয়ে এক একটা ধাপ পাড়ি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একবারে সপ্তম আসমান পর্যন্ত নিয়ে গিয়েছেন। আর এই যে এই রাত্রে এই রাত্রে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গিয়েছেন, এই চিহ্নটা যেন মানুষ বুঝতে পারে, এই চিহ্নটা যেন মানুষ দেখতে পারে, এই চিহ্নটা মানুষ বুঝে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আনুগত্য আনুগত্য করতে পারে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত মসজিদুল হারাম এর জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। এবং মসজিদুল আকসা মসজিদুল আকসা সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। কেননা এখান মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গিয়েছেন। এটাই তার প্রমাণ যে এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, আর এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল আকসায় নিয়ে গিয়ে হয়েছে। সেখান থেকে মসজিদুল আকসা থেকে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক একটা আসমান।